জীবনে বাঁচতে হলে অনেক কিছু পরিবর্তন লাগে। মেয়েদের বুদ্ধিমত্তা না থাকলে হয় না। দেখেন কির মধ্যে কিছুক্ষণের ভিতরে মেয়েটা ড্রেস চেঞ্জ করে ফেললো, ওরা টেরই পেল না। কিন্তু বাঁচতে পারবে কি? মনে হয় না। এই বুঝি ধরা খেয়ে নিল। তখন পালানোর চেষ্টা, দৌড়ে অনেক দূর যাচ্ছে। এর মধ্যে পুলিশ একটা দেখা পেল, কিন্তু পুলিশ ওর কামেই ব্যস্ত। ওকে কি হেল্প করতে পারবে? দেখা যাক। তারপর চেষ্টা আছে বাঁচার জন্য, কিন্তু দুষ্কৃতিকারী তাদের তো আলাদা রাস্তা জানাই থাকে। মেয়েকে আক্রমণ করার চেষ্টা করতেছে। এর মধ্যে পুলিশ এসে পড়ল, বলল, তারপরও একজনকে অ্যারেস্ট করলো। এর মাঝে মেয়েটা পালিয়ে গেল। দেখা যাক কি অবস্থা হয়। তারপরে একটা মেয়ের কাছে সাহায্য চাইলো, মেয়েটি সাহায্য করলো না। মেয়েটির একটা কার্ড ছিল, সেই কার্ডটি নিয়ে পালানোর চেষ্টা করলো ধীরে ধীরে। এখন দেখতেছে যে কোনটা সিগন্যাল বাজে, দেখে পেয়ে গেল। মেয়েটি একটি কারের মধ্যে উঠলো। ওঠার পরে দেখা যাক, এখন ড্রেস চেঞ্জ করার চিন্তা ভাবনা করছে না, চশমা পরলো। চশমা পরে আর ওটা যে আসামি ধরলো পুলিশ, তাকে আঘাত করার চেষ্টা করতেছে, মনে আঘাত করবে। হ্যাঁ, আঘাত করার পরিকল্পনা হয়ে গেছে প্রায়। পুলিশ বোঝানোর চেষ্টা করতেছে। দেখেন পুলিশের দুর্বল পয়েন্ট কেমনে আঘাত করলো। সে আসলে কিলার আসামি। আর এদিক দিয়ে মেয়েটা বাঁচার জন্য রাস্তা খুঁজতেছে, আর দুষ্কৃতিকারী মনে করছে এটা অন্য গাড়ি, তাই ওই মেয়ের কাছে হেল্প চাচ্ছে।
Dígame, señor.
বন্ধুর কাছে ফোন করলো, দেখে কি কি বলে।
Sí, ahorita ya íbamos para allá, solamente que tuvimos un pequeño imprevisto.
বন্ধু আসতেছে বলল।
Sí, no se preocupe, confíe en nosotros.
আর মেয়েটা রাস্তা দিয়ে পালানোর চেষ্টা করতেছে,
Ok, en un momento más le devuelvo la llamada.
কিন্তু ওই মেয়েটার সামনে আবার ওই মেয়েটাই হেল্প চাবে। তখন মেয়েটা গাড়িটা উপরে উঠা দিল। দেখা যাক পরবর্তী কি হচ্ছে।
Oye, detente, detente, detente.
এই যে দেখেন, কিন্তু বাঁচতে কি পারবে মেয়েটা? দেখা যাক। মেয়েদের বুদ্ধিমত্তা না থাকলে হয় না। আজকাল মেয়েরা চলতে গেলে অনেক কিছু বুদ্ধিমত্তা রাখতে হয়। যে আসামি দুষ্কৃতিকারী, সে ওই পুলিশ থেকে হ্যান্ডকাপ করা অবস্থায় চলে আসছে। আর ওই পায়ের ব্যথা ছড়ছে, ওই একাই ছড়ছে। তখন মেয়েটাকে ধরার জন্য সে হাঁটতেছে।
কিন্তু মেয়েটার সিগন্যাল ব্যাটারি ল হয়ে গেছে, এই জন্য আর গাড়ি যাচ্ছে না, তেল শেষ হয়তো। তখন কি আর করবা, নেমেই দেখে ওই দুষ্কৃতিকারী সামনে। ভাগ্য যে তাকে পিছে ছাড়ছে না। এখন দেখা যাক বাঁচার জন্য সে কি করে। এক জায়গায় হয়তো লুকাবে, লুকাইয়ে কি বাঁচতে পারবে? বাঁচার চেষ্টা করতেছে। তখন দুষ্কৃতিকারী বলে যে কোথায় পালাবা,
Señora Camila, ya sé que está aquí. Salga por las buenas.
জলদি আসো যদি বাঁচতে চাও।
Este no es un lugar para arreglar los problemas. Salga de donde esté.
মেয়েটি কি আসবে? আসতেও পারে, দেখা যাক।
Salga.
জীবনে অনেক কিছু সমাধান আসে, অনেক বিপদ আসে। মেয়েটি আস্তে আস্তে বার হচ্ছে লাঠিটি পিছনে হাতে নিয়ে।
Mire, si quiere recuperar su vida normal, lo mejor es que le haga caso al señor Hernán, ¿ok?
এখন দেখি সামনে দিকে কি করে অ্যাকশন। মেয়েটির সাহস আছে বলে বোঝা যায়। মেয়েদের শক্তিমাত্রা না হলে হয় না। দেখেন কি করতেছে, দিল আঘাত। সময় মতো দিয়ে দিল। নিজের ইজ্জত বাঁচানোর জন্য আজকাল মানুষ মেয়েটি কি করতেছে না, আবার বাঁচতে পারতেছে না। আরেক দুষ্কৃতিকারী এসে পড়ল, কি বলবে সে উপায় খুঁজতে পারতেছে না। দুষ্কৃতিকারী তার চরিত্রগত সমস্যা, দেখেন কি করতেছে। এর মাঝে হয়তো পুলিশ এসে পড়ল, police okay Arrest করলো।
No importa quién seas, no le vas a volver a hacer daño a nadie.
অ্যারেস্ট করার পরে বলল যে তোর সাথে যে ওইটা ছিল ওই লোকটা কই, জিজ্ঞাসাবাদ করতেছে।
Señorita, ¿se encuentra bien?
মেয়েটিকে বলল পুলিশ এখন আপনি সেফ।
No se preocupe, compañeros ya se van a hacer cargo de él.
মেয়েটি বলল ওখানে যে আরেকজন আছে। ঠিক আছে, মেয়ে পুলিশ বলল যে আমরা দেখতেছি, আপনি এখন পুরোপুরি নিশ্চিত, আপনি এখন যেতে পারেন।
No se preocupe, ellos van a pagar por todo lo que le hicieron.
পুলিশটি বলল যে যান, আপনার কোনো সমস্যা হবে না।
Yo me voy a encargar de ayudar a usted a regresar a su casa con bien.
পুলিশ আমাদের চরম পরম বন্ধু।